এই 500 টাকা আমি কয়দিন বাজার গিয়ে খাইতাম বাবা, আল্লাহ দোয়া করি বাবা।
কতদিন করবেন বাজার 500 টাকা দিয়ে?
হ্যাঁ, মাছ মুছ আনতার মু, চাইলাম তার মু, সব আইনা খাইতাম বাবা।
তাই কি মাছ?
আল্লাহ
ও বুড়িমা, আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম চাচি, এদিকে আসেন। কেমন আছেন?
ভালোই আছে বাবা।
ভালো আছেন? এই পাশে আসেন চাচি, এই পাশে তো গাড়ি এসে লাগাই দিতে পারে।
কিছু হচ্ছে না বাবা, লাগাইতাম না। আমার বুড়া মানুষ দেখে আইয়া করে নেয়।
তাই?
ও দুরা মুখ হলে মিথ্যা গেছে,
হ্যাঁ দাঁড়ান চাচি, কথা আছে আপনার।
দেখে বাবা গিয়েছিলাম মারটার করতে গিয়া দি বাবা, এই আমার পানি, ওই পানি মাছ সিবাইছে আর আইলাম।
কোথায় গেছিলেন? কি করেন আপনি?
হ্যাঁ, খাইয়া খাই বাবা কি।
কি করেন? হ্যাঁ, চায়ে চায়ে খান।
হ বাবা, ওই না পাইলেও মায়ের ন খাই।
আচ্ছা, বাসা কোথায়?
হ, বাসা ও এন মুসিদের এন।
বাসা কোথায়? হ্যাঁ, মসজিদের এখানে বাসা।
হ্যাঁ, মায়ের না খাই।
বয়স কত আপনার?
বয়া বিটি কথা দেখছো বাবা, কথা কইছে 100 হইব। আমার ছোট ভাই মজা আমি বড় বাচ্চা রয়েছি বাবা।
100 হবে? আপনার বয়স 100 হবে?
আমি তো এই শহর আছে 58 থাকলে তিনটা ঘর ভাড়া দিস.
ও আল্লাহ, মাশাল্লাহ মাশাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহ বাঁচায় রাখুক। এখন এই বুড়ো বয়সে তাহলে 100 বছর বয়সে রাস্তায় রাস্তায় ভিক্ষা করেন কেন? ছেলে মেয়ে নাই?
আছে না বাবা, দেশ তাই দুইটা ছেলে মেয়েরা যা খায় আব্বা এমনি খাইয়া অভ্যাস, দেশের খাওয়ার পছন্দ হয় না। এখন মাইয়াও খায় খায়, নাতিন দুটা ভালা খাওয়ায়।
দেশে পছন্দ হয় না। ছেলে এমনি যোগাযোগ রাখে? ছেলে যোগাযোগ রাখে,
হ্যাঁ, ভালা খাওয়ায়। ও বুড়া মাদার ওজার নিয়েছে, মাদার শুকুর নিয়ে গেছে খাই।
অল্প কিছু দেয় আর কি, তাই তো?
হ্যাঁ, দেয় দেখি তো খাই বাবা।
ছেলে মেয়ে কয়জন আপনার?
বাসা ছেলে তিনটা, মাইয়া দুইটা।
ছেলে মেয়ে কয়জন?
এক মাইয়ের জামাই এক 25 জন মরে আছে, 5 জন বাচ্চা জামাই বেড়ে আচ্ছা মাথার বাড়ি বেড়ে কয়েছে যাও তো ফাঁকি মনে এই যে চিলি সব, এই যে আত্মা সব চিলি।
ছেলে তিনটা, মেয়ে দুইটা।
আর এক মায়ের জামাই মেরে আছে বড় ভাই কাশি।
চাচা যান বেঁচে নাই?
হ্যাঁ
চাচা বেঁচে আছে? চাচা বেঁচে আছে? চাচা আপনার হাজবেন্ড, আপনার স্বামী?
হ্যাঁ হ্যাঁ, আসলে
স্বামী কই? স্বামী বেঁচে আছে?
হ্যাঁ বাচ্চা, হ্যাঁ হ্যাঁ, আমার মতন হয়ে যাবে বুড়া।
স্বামীর বয়স কত তাহলে? এরকমের 100-র কাছাকাছি।
হ্যাঁ হ্যাঁ, বেশি বুড়া।
তাই? কি করে উনি
ওরা দেশে গেছে বুড়ার বাপ, বাপ আছে বিচার জানে না।
এখন? কি করে উনি? বাসায় থাকে?
হ্যাঁ হ্যাঁ,
বাসায় থাকে? অসুস্থ না সুস্থ?
না ভালোই।
এদিকে আসেন, আপনার সাথে কথা আছে। আপনাদের আমি সহযোগিতা করব, ঠিক আছে? আপনার শুনি আগে আপনার কথা। হ্যাঁ, আপনার সহযোগিতা করার জন্যই তো থামছি, ঠিক আছে? আপনি সহযোগিতা করবো, আগে কথাগুলো শুনি, আগে বলেন। হ্যাঁ, চাচা কি করতো আগে?
আগে কালীবাজার ফেরত মাসাতে গাঠি কাম করতো, খুলনার যা দিত, দারোয়ানি করতো।
খুলনায়? ও, খুলনায় কি করতো?
ওই গাছ বান্ধা, কাপড়ের গাছ বান্ধা বান্ধা ফাঁকি করে দিত আর কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আবার রিক্সা চালাইতো, দারোয়ানি করতো।
সবই করতো। এখন আর পারে না, বয়স হয়ে গেছে না?
ও না না, বুঝে আছে না।
তাহলে এই চাচা যান আপনার খাওয়া দাওয়া, বাসায় কয়জন আছে?
এ আমি আর বুড়াই
তো এই দুইজনে খাওয়া দাওয়া কে মানে জোগাড় করে?
খাইয়া খাই ঘর বারো দিয়ে 1000 টাকা ঘর বারো 1200 টাকা করে লাইছে, 1200 টাকা ঘর ভাড়া।
ও, আপনি এই সব কিছু ম্যানেজ করেন?
দেশের বাড়ি ঘর আছে বাবা, থাকলে কি মামা তো বেড়াম না, বেড়া খায় দখল করে। 5 বছর কেস করছি কুমিল্লা, হাইকোর্টে কেস করে এখনো বাড়ি পাও করতে।
ও, মামাতো ভাইরা জানে না যে আপনি যে এত গরিব, যে ভিক্ষা করে খান, তা মামাতো ভাইরা আপনার জমি দখল করে নেয় কেন?
হ্যাঁ তাকে বাবা কষ্ট, আমার কষ্ট তাকে কষ্ট আল্লাহ দিব। ওই যে আমার দূরের ভাই মজা আছে, দূর দিয়ে আইছে মজা আছে, আমি বাচ্চা দিছি বড়।
হ্যাঁ, এটা ঠিক। তাহলে এই জমি জমা নিয়ে কি কবরে যাবে?
হ্যাঁ এইটা বুঝে, এইটা কি আর বুঝছে বাবা, এইটা বুঝতে পারে বাবা, মনের বিচার আল্লাহ দিব।
মানুষ বাইচা আছে, বাইচা থাকতে যদি মানুষ মানুষের সম্মান না করে তাহলে আর কি হবে? কবরে যাবে জমি জমা নিয়ে? কিছু যাবে না, তাই না চাচি?
হ্যাঁ বাবা,
আছেন বাইচা, আল্লাহ রাখছে বাঁচায়। কয়দিন পরে আপনিও যাবেন, আমিও যাব, সবাই যাবে, রাইখে যাব সবই, তাই না? কিন্তু আমাদের কর্মগুলো তো থেকে যাবে, তাই না চাচি?
হ্যাঁ হ্যাঁ লাগ বাবা, দোয়া করে আল্লাহ ভালো রাখো।
যাক, আল্লাহ আপনাকে সুস্থ মতো রাখুক। এই জন্য এখন আপনি দুপুরে খাওয়া দাওয়া কী করছেন?
হ্যাঁ হ্যাঁ খাইছি, মাইয়ার ভাত তেলিয়া মাছ আনছে, শুটকি ভর্তা তেল দিছে, খাইই পারি মা অনেক যাই না, খাইয়ে তো খাইও তো।
তাই? আচ্ছা, চাচা যান কি খাবে?
হ্যাঁ
চাচা জানের জন্য কি খাবার আনছেন? এর ভিতর কি?
এই আবার লোয়া বোতল বেচতাম জমে
এগুলো বেচেন? এগুলো বেচলে কয় টাকা দিয়ে বেচেন?
25 টাকা কেজি হইলো বোতল, আর 30 টাকা কেজি হইলো লোয়া।
তাই
হ্যাঁ তো তো রাহি মায়ের বানাইতে লাগা নাই, কেউ বেচালাই নিয়ে আসে আর মানুষ।
এগুলো বেচে? আচ্ছা, তাহলে চাচারে কি খাওয়াবেন?
হ্যাঁ বাবা,
আপনি তো খাই আসছেন।
হ্যাঁ চাষা খায় নিজেরা নিজে জোগাড় করে খায়,
এই দাঁড়ান, এদিকে আসেন চাচি,
চাষা জোগাড় করে খাইতে রে, আমি না পারলে মাইয়া খাওয়াই।
আসেন।
ওরে কার জমিনে বাঁধলি
চাষা যদি মানুষ হইতো তার। আরে বাবা 500 টাকা দিলাম।
এটা লাগবে?
আরে বাবা আল্লাহ রে, আমি খুশি হয়েছি বাবা, আল্লাহ দোয়া করি বাবা, আল্লাহ যাত ভালো হোক বাজার।
হুম।
এই 500টা আমি কয়দিন বাজার গিয়ে খাইতাম বাবা, আল্লাহ দোয়া করি বাবা।
কতদিন করবেন বাজার 500 টাকা দিয়ে?
হ্যাঁ মাছ আনতার মো, সাইলান তার মো, সব আইনা খাইতাম বাবা, আল্লাহ খুশি হয়েছি বাবা।
তাই কি মাছ আনবেন?
খাই চলে গিয়ে মাছ খাই, ইলিশ মাছ খাই, যেটা যে সময় পাঙ্গাস মাছ সবই খাই।
তাই?
যা বাবা দোয়া করি, ডাকিয়া গাইলে সুন্দর থামাই আমার একবার মায়ের
আচ্ছা, খান, আমার জন্য দোয়া করেন। আমি আপনাদের দেখেই থামাইছি, আপনি এই বয়সে হাঁটতেছেন দেখছি, আমার দেখেই খারাপ লাগছে যে আপনার বয়স অনেক।
বাবারে আমার ওই মাছটা দিচ্ছে একদিন হাঁটতে এক বেড়ায় ইয়া লইয়াছে, প্রাইভেট কার লইয়াছে, অন দেয়া যায় বোতল দিতে এই 500 টাকার লোক আপনার মতো আমার দিয়ে গেছে, আপনার মতো 500 টাকার লোক আমার দিয়ে গেছে।
হুম হুম হুম।
যা বাবা মায়া লাগছে দিছ বাবা, আল্লাহর কাছে দোয়া করে আল্লাহ ভালো রাখো, আমার মাথা দিতে।
<laughs> ভালো থাকেন, আল্লাহ আপনারে আরও শত বছর বাসায় রাখুক, দোয়া করি আমাদের জন্য ভালো দোয়া করেন।
হ্যাঁ বাবা বাচ্চা তো বাবা দোয়া করে আল্লাহ ময় মুরব্বী আল্লাহ শান্তি রাখো বাবা, দোয়া বাচ্চা বাবা।
হ্যাঁ, আসলে সবাইকে গরিব বড়লোক সবাই কবরে চলে যাবো আমরা, তাই না?
হ্যাঁ হ্যাঁ যাচ্ছে বাবা, টেয়াটা দিলে সকল থেকে দেয় বাবা, মায়া লাগছে দিছ বাবা, দোয়া করি আল্লাহ।
আমাদের সবাইকে উচিত সবার দিকে দেখা, আমার জন্য দোয়া করেন। হ্যাঁ, ঠিক আছে, ঠিক আছে, আসসালামু আলাইকুম।
হ্যাঁ মায়া লাগছে বাবা, দোয়া করি দিছ, আমার মাথা দিতে যতক্ষণ ফরমাইশ দেখে।
হুম।
পাহাড়, তারা একদিন ভুলে যাবে তোমার সকল উপহার। যাদের লাইগা গড়ছ রে মন টাকারি পাহাড়।